বন্ধুরা, আপনাকে যদি মেসেঞ্জারে কেউ ব্লক করে দেয় সেক্ষেত্রে আপনি কি করে আনব্লক করবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু ব্লক করে দিয়েছে, এইখান থেকে ইনাকে কিন্তু আমি চাইলে আর এস এম এসটি করতে পারবো না। তো আমি যে প্রসেসিংগুলো আপনাকে দেখাবো এই স্টেপগুলো যদি আপনি ফলো করেন তাহলে পুনরায় আবার সেই ব্লক যে আপনাকে করেছে সেই তাকে আনব্লক করে আপনি কিন্তু মেসেজগুলো করতে পারবেন, মেসেজ করতে পারবেন। তো এটার কিছু নিয়মকানুন রয়েছে, সেটা হচ্ছে আপনি এই এস এম এসগুলো যে করেছেন এই এস এম এসগুলো কিন্তু একটাও ডিলিট করবেন না, সর্বপ্রথম হচ্ছে রুলস এটাই। তো যাই হোক, আমরা একের পর এক স্টেপগুলো দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে এই আই বাটনে, ঠিক আছে? যে আপনাকে ব্লক করেছে সর্বপ্রথম আপনি মেসেঞ্জারে চলে যাবেন, এরপরে যে আপনাকে ব্লক করেছে তার আইডির ভিতরে চলে যাবেন, ঠিক আছে? তো আমি চলে যাচ্ছি, যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কর্নারে I button রয়েছে। তো সিম্পলি কী করবেন, এই আই বাটনের উপরে ক্লিক করবেন। করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে দেখতে পাবেন এখান থেকে থ্রি ডট মেনু। তো সিম্পলি কী করবেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এইখান থেকে দেখতে পাবেন যে রিপোর্টের টেকনিক্যাল প্রবলেম, ঠিক আছে? তো রিপোর্টের টেকনিক্যাল প্রবলেমের উপরে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে লেখা আছে রিপোর্ট প্রবলেম, ঠিক আছে? তো সিম্পলি কী করবেন, এই রিপোর্ট প্রবলেমের উপরে ক্লিক করবেন। করার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে ইনক্লুড, ইনক্লুডের উপরে আপনি কি করবেন, ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে দুইটা স্ক্রিনশট চলে আসছে। এরপরে আমি যে এস এম এসটি লিখে রাখছি এই এস এম এসটি আপনি আমাদের ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আপনি ওই ডিসক্রিপশন থেকে এই এস এম এসগুলো আপনি কপি করে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি এখানে লিখেছি message unblock text, dear messenger team, something problem, I can send message my friend, I am sure that my friends block me, please unblock automatically and I won't send him message, thank you. তো আপনি এই এস এম এসটি কী করবেন, লিখে নেবেন। নেওয়ার পরে এইখানে কি করবেন, আপনি আস্তে আস্তে পেস্ট করে দিতে পারেন বা আমাদের টেক্সটটা নিয়েও পেস্ট করে দিতে পারেন বা আপনি লিখতে পারেন। এরপরে কি করবেন, এইখান থেকে সিম্পলি এই দেখতে পাচ্ছেন ব্লক আনব্লক। তো সিম্পলি এই ব্লক আনব্লকের উপরে ক্লিক করবেন। করার পরে এই কর্নারে যে দেখতে পাচ্ছেন আপনাকে সেন্ড বাটন রয়েছে, তো সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। সেন্ড বাটনে ক্লিক করার পরে আপনার চব্বিশ ঘন্টার ভিতরে মেসেঞ্জার থেকে কিন্তু মেসেঞ্জার টিম চেক দিয়ে আপনার চব্বিশ ঘন্টার ভিতরে ঠিক করে দেবে। এবং আপনার যদি এই এস এম এসগুলো ডিলিট করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার নাও কাজ করতে পারে।